আমন্ত্রণ জানাচ্ছি Bangla Health News-এ। সুস্থ থাকতে প্রতিদিন মেন্যুতে রাখুন টকদই। ভারতীয় উপমহাদেশে টকদই জনপ্রিয় একটি খাবার। ভারতে ভাত ও রুটির সঙ্গে টকদই খাওয়া হয়। খাবারের মেন্যুতে প্রতিদিন টকদই থাকা স্বাস্থ্যের জন্য উপকারী। টকদই বাড়িতেই বানানো সম্ভব। ভালো টকদই বানাতে চাইলে জাল দেওয়া দুধে পুরানো টকদই মেশান। এবার পাত্রটিকে 30-40 ডিগ্রি তাপমাত্রায় রেখে দিন। কয়েক ঘন্টা পর দুধ টকদইয়ে পরিণত হবে। টকদইয়ের নানান স্বাস্থ্য গুণাগুণ থাকায় পুষ্টিবিদরা দৈনিক খাদ্য তালিকায় টকদই রাখার পরামর্শ দেন। প্রতিদিন খাবারে কেন টকদই রাখবেন তা একবার দেখে নেওয়া প্রয়োজন। উন্নত হজম প্রক্রিয়া। পরিপাকতন্ত্র সহজেই টকদইয়ের মধ্যকার পুষ্টি উপাদান শোষণ করে নিতে পারে। এছাড়াও টকদই অন্য খাবারের পুষ্টি শোষণ করতেও সহায়তা করে। হৃদবান্ধব। উচ্চ রক্তচাপ সৃষ্টির ঝুঁকি হ্রাস করে বলে টকদই হৃদবান্ধব বলা হয়। এটি কোলেস্টেরলের মাত্রাও কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। টকদইয়ের মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও ক্ষতিকারক মাইক্রো অর্গানিজমের আক্রমণ থেকে শরীরকে সুরক্ষিত রাখে। ক্যালসিয়ামের উৎস। উচ্চমানের ক্যালসিয়াম থাকে বলেই টকদই হাড় ও দাঁতকে মজবুত রাখে। দুধের বিকল্প। যারা দুধ খান না বা ল্যাকটোজ এড়াতে চান তারা নিশ্চিন্তে টকদই খেতে পারেন। ওজন হ্রাসে কার্যকর। টকদইয়ের ক্যালসিয়াম শরীরের অতিরিক্ত কর্টিসল হরমোন বাড়াতে দেয় না, ফলে ওজন হ্রাস পায়। সুন্দর ত্বক ও চুল। জিঙ্ক ও ভিটামিন ই সমৃদ্ধ টকদই ত্বকের জন্য খুবই উপকারী। এটি রোদে পোড়া দাগ তোলে ও ত্বকে কোমল ভাব ফিরিয়ে আনে। চুলের ক্ষেত্রে টকদই খুশকিনাশক হিসেবে কাজ করে। স্কাল্পের ফাঙ্গাল ইনফেকশন দূর করে ও চুল মসৃণ করে। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।